পশ্চিমবঙ্গের মহিলাদের উপর ক্রমাগত নির্যাতন এবং আরজি কর তিলোত্তমা ধর্ষণ ও হত্যাকাণ্ডের নিয়ে সরব হয়েছেন পশ্চিমবঙ্গের bjp দল। এই ইস্যুকে সামনে রেখে ধর্মতলায় চলছে তাদের এই কর্মসূচি। রবিবার এই ধর্ণা কর্মসূচি যোগ দিলেন ত্রিপুরা প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। ধর্ণা মঞ্চ থেকে তীব্র ভাষায় বিঁধলেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে। পশ্চিমবঙ্গের আরজিকর হাসপাতালের মহিলা চিকিৎসক ধর্ষণ ও খুনকাণ্ডে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে গোটা দেশেই। এ ঘটনা নিয়ে পশ্চিমবঙ্গের রাজ্যের রাজনীতি উত্তাল। ইতিমধ্যেই ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ প্রদেশের বিজেপির তরফ থেকে বন্ধ মিছিল করা হয়েছে। সম্প্রতি পশ্চিমবঙ্গ প্রদেশের বিজেপি তরফ থেকে আরজিকর কাণ্ড নিয়ে ধর্মতলায় চলছে ধর্ণা কর্মসূচি। রবিবার এই কর্মসূচিতে অংশ নিলেন রাজ্যের প্রাক্তন সাংসদ প্রতিমা ভৌমিক। তিনি ধর্ণা কর্মসূচি থেকে তীব্র ভাষায় বিদ্ধ করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারকে। তিনি বলেন, একজন মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে গোটা রাজ্যের মহিলাদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু তার শাসন আমল গত 10 থেকে 12 বছর ধরে পশ্চিমবঙ্গের মহিলারা নির্যাতিত হয়ে চলেছেন। মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ মুখ্যমন্ত্রী, বরং তিনি নিজেদের দোষ ঢাকতে এখন গুন্ডা বাহিনী পালন করেছেন, যার কারণে মহিলাদের উপর অত্যাচার, অবিচার, নির্যাতন বাড়ছে। এটা সভ্য সমাজের লজ্জা। আরজিকর হাসপাতালের মহিলা চিকিৎসক খুন ও ধর্ষণ কাণ্ডের মমতা সরকার নির্লজ্জতার চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। অপরাধীদের আড়াল করতে তার সর্বোচ্চ প্রয়াস জারি রয়েছেন। খুন ও ধর্ষণ কাণ্ডের তথ্য লোপাটে 6 থেকে 7 হাজারের গুন্ডা বাহিনী তিনি কাজে লাগিয়েছেন। এক্ষেত্রে নিহত তিলোত্তমা যাতে বিচার না পায় সে চেষ্টা করছেন তিনি। পুলিশের ভূমিকাও সেখানে নিন্দাজনক। যে রাজ্যের পুলিশকে একসময় স্কটল্যান্ডের ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হতো, পশ্চিমবঙ্গে সেই পুলিশের ইজ্জত আজ ধুলোয় মিটিয়ে পড়েছে। ধর্ষিতা ও মৃতা তিলোত্তমা যাতে কোনোভাবেই বিচার না পায় সে চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্ষেত্রে গুন্ডা চোর ডাকাতের সরকার হয়ে উঠেছে মমতার সরকার।
দূর এবং কাছ থেকে যারা আমাদের কথা শুনছেন, যারা আমাদেরকে সহযোগিতা করছেন, সবাইকে প্রণাম এবং গৈরিক অভিনন্দন। আমি একজন মেয়ে, আমারও ভাই রয়েছে, আমাদেরও আত্মীয় পরিজন রয়েছে, কিন্তু ভারাক্রান্ত মন নিয়ে সদর ত্রিপুরা থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে ভারতীয় জনতা পার্টির যে ধর্ণা, যে আন্দোলন চলছে, সে আন্দোলনকে সমর্থন করার জন্য এসেছি। ভারাক্রান্ত এই জন্য যে পশ্চিমবঙ্গে একজন মহিলা মুখ্যমন্ত্রী, আমরা আশা রাখি যে ওই মহিলাদেরকে সম্মানের সঙ্গে উনি সংরক্ষণ দেবেন এবং যে কোনো মুখ্যমন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হন, যে কোনো গ্রামের পঞ্চায়েতের প্রধান হোক, ওই অঞ্চল ওই এলাকার যিনি প্রধান থাকেন ওনার দায়িত্ব ওই জায়গাকে সুরক্ষিত করা। প্রত্যেকটা ধর্ম, জাত, পন্থ, সমাজ সবকিছুর ঊর্ধ্বে উঠে সে রাজ্যটাকে ওনার শাসন ব্যবস্থার মধ্যে দিয়ে সমস্ত ব্যবস্থা মানুষের কাছে পৌঁছে দেওয়া। ভারাক্রান্ত আমি এই জন্য, আমার মতো কোটি কোটি মায়ের আজকে ভারাক্রান্ত মনে হৃদয়ে কথা বলছেন যে পশ্চিমবাংলায় মহিলা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে ঘটনা ক্রমাগত চলছে, মহিলাদের উপর ক্রমাগত অত্যাচার, সেই অত্যাচার সভ্য সমাজ সেই পারমিশন দেয় না। সেই দিন রাতে আরজি করে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা তো সভ্য সমাজে কেউ সেটার পারমিশন দেয় না, কেউ সেই ধরনের অত্যাচার সহ্য করতে পারে না। কিন্তু মমতা ব্যানার্জি একজন মহিলা হয়ে কি করছেন, কি সুন্দর ওনার রচনা, কি সুন্দরভাবে উনি সরকার পরিচালনা করছেন। যেখানে অত্যাচার হবে সেই জায়গায় অত্যাচারের যে প্রমাণ রয়েছে, তথ্য রয়েছে, সেটাকে লুপাট করার জন্য ওনার সংগঠিত গুন্ডা বাহিনী রয়েছে। সেই আরজি করও সেই থেকে রক্ষা পায়নি, 7-8 হাজার দিদির গুন্ডা ভাইদেরকে পাঠিয়ে দিয়েছেন আরজিকরের সমস্ত তথ্যকে কিভাবে লোপাট করা যায়, কিভাবে আমাদের তিলোত্তমাকে তার জাস্টিস কিভাবে দেয়া না হয়, তার জন্য সমস্ত ব্যবস্থা একটা মুখ্যমন্ত্রী করেছেন, মহিলা মুখ্যমন্ত্রী। অত্যাচার তো হয়েছে, তার থেকে আরো বেশি উনি অত্যাচার আরেকটা করেছেন, যে মেয়েটাকে, যে তিলোত্তমা শুধু পশ্চিম বাংলার বেটি না, পশ্চিম বাংলার মেয়ে না, গোটা দেশের মেয়ে, সে মেয়ে যাতে তার জাস্টিস না পায় তার জন্য সমস্ত ব্যবস্থা এই মহিলা মুখ্যমন্ত্রী করেছেন। আজকে গোটা পশ্চিম বাংলার যারা এমপিরা রয়েছেন, সাধারণ মানুষ এবং এমপিরা পার্লামেন্টে দাঁড়িয়ে পশ্চিম বাংলার কথা বলতেন, অনেকে বিশ্বাস করতেন, অনেকে বিশ্বাস করতেন না। আর আজকে প্রমাণিত গোটা দেশ বিশ্বাস করেছে পশ্চিম বাংলা যে সরকারটা চলছে সে সরকারটা গুন্ডার সরকার, ডাকাতের সরকার, চোরের সরকার, সন্ত্রাসীর সরকার, সভ্য সমাজকে শাসন করার সরকার নয়। আর পশ্চিম বাংলার police, যে police নিয়ে আমরা গর্ব করতাম, স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে যে পুলিশকে নিয়ে তুলনা করা হতো, আজকে police গেছে কোথায়? তলানিতে পৌঁছে গেছে। police কি করছে? পুলিশের একটাই কাজ, যারা অত্যাচার করবে, যারা ধর্ষণ করবে, যারা লুটপাট করবে, যারা তুলাবাজি করবে, তারা অত্যাচার করবে। সবাইকে কিভাবে সংরক্ষণ দেওয়া যায়, তাদেরকে কিভাবে রক্ষা করা যায়, সেই কাজ হচ্ছে পশ্চিম বাংলার কলকাতা পুলিশের প্রধান এবং প্রধান এবং প্রথম কাজ। তার জন্য আমাদের মন ভারাক্রান্ত।
লজ্জিত আমরা যে বাংলা আজকে চিন্তা করে, সমস্ত দুনিয়া 24 ঘন্টা পরে সেটাকে চিন্তা করে, সে বাংলার ঐতিহ্য, সম্মান সমস্ত কিছু উনি ধূলিসাৎ করে দিয়েছেন। তাই এই ধর্ণা মঞ্চ থেকে গোটা পশ্চিম বাংলা নয়, গোটা দেশের কাছে অনুরোধ করছি, পশ্চিম বাংলাকে রক্ষা করার জন্য দল, মত, ধর্ম, পন্থ, রাজনীতির ঊর্ধ্বে উঠে, সবকিছুর ঊর্ধ্বে উঠে আপনারা বেরিয়ে আসুন। এক তিলোত্তমা নয়, উনার শাসনে গত 11-12 বৎসরের মমতা ব্যানার্জির শাসনে লক্ষ লক্ষ তিলোত্তমা ঘটেছে। প্রত্যেকটার প্রমাণ তিনি সেইভাবে লুপাট করেছেন। কামুন্দিনী বলুন, কাকদ্বীপ বলুন, গত কয়েকদিন আগে বীরভূম বলুন, মধ্যমগ্রাম বলুন, হাওড়াতে বলুন, প্রত্যেকটা জায়গায় মহিলাদের উপর অত্যাচার হচ্ছে। দেখবেন মমতা ব্যানার্জি সুন্দর করে আরো দু তিনটা কাজ করবেন। উনার তো কুবুদ্ধিতে ভরপুর। কমিউনিস্টের যারা কুবুদ্ধিটা ছিল, কমিউনিস্টের আত্মাটা পুরোপুরি মমতা ব্যানার্জির আত্মাতে ঢুকে বসে রয়েছে। তৃণমূলের আত্মা এবং কমিউনিস্টের আত্মা, দুইটা আত্মা মিলে ডাবল ডাবল অত্যাচার এই পশ্চিম বাংলার উপরে করে যাচ্ছেন। কি বল করবেন? উনি বলবেন যে ডাক্তার সেবা দিচ্ছে না, উনি বলবেন, উনি কিছুদিন পরে বলবেন যে আরজি করে কোনো ধর্ষণ হয়নি, অত্যাচার হয়নি। এটাই মমতা ব্যানার্জির স্বভাব সিদ্ধ চরিত্র। আমাদের মা বাবা, কোনো ছেলে মেয়ে যদি জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দেয়, ক্লাস 9-10-এ পড়াশোনা করে, মা বাবাকে যখন জিজ্ঞেস করবেন আপনার ছেলে অথবা মেয়েকে আপনি কি দেখতে চান, মা বাবা প্রথম বলবে আমার সন্তানকে আমি ডাক্তারি পড়াতে চাই, আমার সন্তানকে আমি ডাক্তার তৈরি করতে চাই। আজকে আমাদের যে তিলোত্তমা, আমাদের কোনো চৌরাস্তার মোড়ে ছিল না, কোনো জায়গায় হলিডেতে যায়নি, সেই তার প্রফেশন যেই জায়গায়, যেটা আরোগ্যের মন্দির, যেই জায়গায় ডাক্তারদেরকে আমরা সাধারণ মানুষ ভগবান হিসাবে সম্বোধন করি, সেই ভগবানের মন্দির হসপিটালের মধ্যে যে ডাক্তার থাকে, সে ডাক্তার উপর অত্যাচার হয়েছে। আজকে ডাক্তার হসপিটালে সুরক্ষিত নয়, হসপিটালের নার্স সুরক্ষিত নয়। আর উনি কি বলছেন? ডাক্তাররা কাজ করছেন না, উনি আন্দোলনকে বিপদগামী করবেন। উনি বলবেন যেই bjp রাজনীতি করছে ওনাকে হুঁশিয়ারি দিয়ে বলছি, ভারতীয় জনতা পার্টি রাজনীতি করে না। ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা মানুষের অধিকারকে সুনিশ্চিত করার জন্য আন্দোলন সংগঠিত করেছে। এবং ওনার সাথে সাথে পশ্চিম বাংলার যারা কমরেড রয়েছে, যারা কমিউনিস্টের বন্ধুরা, আগামী দিন দেখবেন তারাও তৃণমূলকে সহযোগিতা করার জন্য রাস্তায় নামবে। তৃণমূল আর সিপিএম একে মুদ্রার এপিঠ আর উপিঠ, অত্যাচারে পীঠস্থান অধিকার করেছেন। তাই প্রত্যেকটা মায়ের কাছে, প্রত্যেকটা বাবা, প্রত্যেকটা ভাই, আপনাদের কেউ ভাই বোনের জন্য লড়াই করছেন, বাবা তার মেয়ের জন্য লড়াই করছেন, মার তার অধিকারের জন্য লড়াই করছেন, বোন তার অস্তিত্বের জন্য লড়াই করছেন। সেই লড়াইতে আমরা সবাই পরিবার মিলে এই লড়াইটা লড়ব এবং পশ্চিম বাংলা একটা সুস্থ শাসন ব্যবস্থা আমরা কায়েম করব। বর্তমানে যিনি মুখ্যমন্ত্রী আছেন উনি ডাকাতের সর্দার, উনি ডাকাতের সর্দারনি, উনি সন্ত্রাসের সর্দারনি, উনি সন্ত্রাসকে জন্মদিন। উনার নেতৃত্বে পশ্চিম বাংলার 5 বৎসর থেকে 95 বৎসরের আবাল বৃদ্ধ বনিতা কেউ সুরক্ষিত নয়। উনি সবসময় রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আবৃত্তি করেন। একটা কবিতা রয়েছে, কি রয়েছে? চিত্তজেতা।
Bureau report, Asian Times.